যারা আজকে বলে ঈদে মিলাদুন্নবী পালন করে বেদাত, আমি বলবো তুই বেদাতি, তোর 14 গোষ্ঠী বেদাতি। কথা কোন ঠিক কিনা? কারণ তুই বেদাত বললে কি হবে, তোর বেদাত দিয়ে সুক্কা কেউ খাইতো না। একটা শয়তান আছে, এই মিলাদুন্নবীরে মানে দিকা এনায়েতুল্লাহ আব্বাসীর বিরুদ্ধে একটা মামলা দিয়েছিল। আপনার ফেসবুক দেখছেন নি? এনায়েতুল্লাহ আব্বাসীর বিরুদ্ধে কিন্তু মামলা দিয়েছিল, ট্রাইব্যুনাল মামলা, ফেসবুক ট্রাইব্যুনাল। এর একটা ফসও মুছিতে পারছে না, কারণ সত্য থাকলে কোনো ভয় নাই। কথা ঠিক কিনা? ঈদে মিলাদুন্নবী এটা চলতেই থাকবে। তোমরা যতবার বেদাত ফতোয়া দিবা ততবার এটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কিয়ামত পর্যন্ত মিলাদুন্নবী চলবে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? উচ্চ কণ্ঠে বলেন ঠিক কিনা? এই জন্য সকলে আমার সাথে বলেন, করবে সে জেনেও করতে পারে, আবার অজানাও তার গুনাহ হইতে পারে। এই গুনার জন্য যদি সে আমার আখিরি বন্ধু কামলিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার উসিলা দিয়া একবার আমার কাছে মাফ চায়, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাকে মাফ করে দেব। তখন এই মিস্টার ইবলিস বেশি বেশি কাঁদছিল, বেশি কাঁদছে। আরেকবার হলো নবীজির আগমন যেদিন হইছে এদিন এই মিস্টার ইবলিস বেশি কাঁদছিল। এখন ইবলিস তো দুই প্রকার, কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে জিন জাতির মধ্যে ইবলিস, আরেকটা হচ্ছে মানব জাতির মধ্যে মানবরূপী ইবলিস, ঠিক কিনা? এখন যারা মানবরূপী হইয়া নবীজির আগমনে খুশি না হইয়া বেজার হয়, কান্দে, মনে করতে হবে ওই সমস্ত নাপাত্তা মানুষ যারা মানবরূপী ইবলিস। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? কারণ তারা বেজার হই আছে না। এমন কিছু ডক্টর ফক্টর আসেনি, টাইটেল টুইটেল লাগানো, এটা জাল হাদিস, ওইটা জাল হাদিস, তার একটা আল হাদিস, এরকম বলেন না, আছে না? হ্যাঁ, তাদেরকে আমরা বলি আহলে খবিস সালাফি।
তাদেরকে আমরা কি বলি?
আহলে খবিস সালাফি সালাফি।
আহলে খবিস সালাফি। যে নবীজির সিরাত হলো নবীজির এই কর্মজীবন, তিনি যে কর্ম করেছেন এই কর্ম মুসলমান হয়ে আমরা পালন করি কি করি না? আমরা নামাজ পড়ি কি না? কেন নবীজি পড়ছেন, পড়াইছেন? আমরা রোজা রাখি কি না? নবীজিরা রোজা রাখছেন। এই কর্মগুলো সিরাত, এই কর্মগুলো কি? কিন্তু তারা বোঝায় নবীর চরিত্র। কি বোঝায়? চরিত্র। এই চরিত্রর ভিতরেও এদের একটা গোপন মিটিং হয়। যারা বড় বড় লিডার ইহুদিদের কাছ থেকে টাকা খায়, কাদের কাছ থেকে? ইহুদিদের কাছ থেকে টাকা খায়, তাদের মধ্যে একটা মিটিং হয়। ওই মিটিংয়ে তারা আলোচনা করে সিরাত মানে নবীজির মৃত্যু দিবস। আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। তো নবীজির কি মৃত্যু আছে নাকি? হ্যাঁ, কত বড় চালাক তারা, নবীজির মৃত্যু দিবস পালন করে। নাউজুবিল্লাহ মিন হাসান। তো এটা আল্লাহ জানতেন 1500 বছর আগে যে এমন একটা দল বের হবে যারা আমার নবীর মিলাদুন নবীর পরিবর্তে সিরাতুন নবীর নাম দিয়া নবীজির এন্তেকাল দিবস পালন করবে। এটা আল্লাহ জানতেন। এই জন্য আল্লাহ পাক বলেন, হাবিব ওগো আমার দোস্ত, যারা আপনি জেনে রাখুন, আপনি সবাইকে জানাবেন, এমন একটা দল পৃথিবীর জমিনে বের হবে, এই দলটা শুধু আপনার এন্তেকাল দিবস পালন করার জন্য পাগল হয়ে যাবে। এই দলটা মানুষদেরকে দিয়া আপনার এন্তেকাল দিবস পালন করাবে। কেননা আপনি নবী যেই তারিখে যেই দিনে আপনি আগমন করবেন, দুনিয়ার জমিনে আগমন করছেন, আমি আল্লাহ আপনাকে পাঠাইছি, ওই তারিখেই ওই দিনে আমি আপনাকে এন্তেকাল করাবো, আপনাকে এই দুনিয়া স্থানান্তর করাবো, ট্রান্সফার করাবো, আপনাকে এইখান থেকে ট্রান্সফার করাবো। ওই ট্রান্সফারটাকে মানুষেরা, কিছু কিছু নামধারী মুসলমান, মূলত তারা মুমেন না, ঠিক কিনা? নামধারী মুসলমান, মাথায় টুপি পরে, মুখে দাড়ি রেখে পরনে পাঞ্জাবি গায়ে দিয়ে আপনি রসুলের সুন্নাত পালন করে তারা আপনার মৃত্যু দিবস পালন করবে এবং অন্যদেরকে দিয়েও পালন করানোর চেষ্টা করবে। এই জন্য আমি আল্লাহ এই রাস্তাটা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিতে চাই। এই জন্য আল্লাহ বলেন, কুল হাবিব আপনি বলে দেন, বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, যেই ব্যক্তি আমি আল্লাহর দয়া পেয়েছে, যেই ব্যক্তি আমি আল্লাহর অনুগ্রহ পেয়েছে, ওয়া বিরহমাতিহি, এবং আমি আল্লাহর রহমত পেয়েছে, এই দুই জিনিস পাওয়ার পরে ফাবিজালিকা ফালিয়াফরাহু, দোস্ত গো, ও আবার দোস্ত, বর্তমান থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত, ইয়াফরাহু শব্দটা মুজারের সিগা, বর্তমান ভবিষ্যতের অর্থ দেয়, মুস্তাকবেলের অর্থ। আল্লাহ নিজে জানিয়ে দিলেন বর্তমান থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মৃত্যু দিবস পালন করার কোনো সুযোগ নাই। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম আপনার আগমনে খুশি উদযাপন করার জন্য মিলাদুন নবী পেয়ে তারা যেন আবাদুল আবাদ কিয়ামত পর্যন্ত আনন্দ উল্লাস করে। ঘোষণা কার? আর জোরে বলেন না কার? আল্লাহ বলছে আনন্দ উল্লাস করতে। এই আনন্দটাকে বলা হয় খুশি। এই খুশি আরবি হচ্ছে ঈদ। খুশি আরবি কি? ঈদ। কার? নবীজির। কার খুশি? কার আগমনে খুশি? নবীজির আগমনে খুশি। এই জন্য মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তা আল্লাহ জানতেন এই জাতীয় কমবক্তর নাদানেরা, কমবক্তর নাদানেরা ঈদে মিলাদুন নবী পালন করবে না। এই জন্য আল্লাহ নিজে আগে সর্বপ্রথম রুহের জগতে নিজে সমস্ত নবী রসুলদেরকে নিয়ে মিলাদুন নবী পালন করেছেন। ঠিক কিনা? বৃষ্টি পড়তেছে না? এই জন্য আল্লাহ পাক সূরা আল ইমরানের